হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। এই যে আমাদের এই সাইডের কলা গাছ সব উঠে গেছে। তা আমরা একটু যাচ্ছি হচ্ছে ঝিনাইদহ। তো রাবু ওরা চলে গেছে। এখন এখন হচ্ছে
করতে গেছিলাম মেকআপ করে, আর দেখি যে মেকআপ গলে গেছে।
মেকআপ কি হয়েছে দেখি, তুমি কিভাবে মেকআপ করছে।
মেকআপ গলে যাবে মানে
এই যে ও একা একা মেকআপ করছে, দেখি আবার তিলও দিছো।
হ্যাঁ,
আল্লাহ মাশাল্লাহ, দেখি মিঠি, দেখো ও একা একা তিল দিছে।
দেখছি এই তালা লাগাইছে,
হ্যাঁ, তো আমরা মিঠির উদ্দেশ্যে যাচ্ছি একটু ঝিনাইদহ।
সাথে ছেড়ে দেয় এখন না পরে
বলো এদিকে তাকাও, কি কিনতে যাচ্ছ ঝিনাইদহ?
কই বাজারে?
ঝিনাইদহ যাচ্ছে এখন মিঠি চিংড়ি কিনতে।
হ্যাঁ,
এই যে ওরা, বসো, আমি তালা লাগে আসতেছি। এই যে যাচ্ছি, গেট টেট লক করে, কেউ নাই বাসায় থাকার মতো মানুষ, তাই গেট লক করে যেতে হবে। এই যে মিঠি কিউট করে সাজুগুজু নিজে নিজে একা একা করেছে। তো মিঠি সাজুগুজু কেমন হয়েছে জানাবেন। এই যে আরেকজন, আমরা হেলমেট পরছি, ঝিনাইদহ যাচ্ছি।
আর আমি সবাই গান, আমি এই জিনিস গান।
আবারও চলে আসলাম বিদ্যুৎ বিল দিতে, কারেন্ট বিল কারেন্ট বিল দিয়ে তারপর হচ্ছে ইসে যাবো আমরা একটু বাজারে মিঠির জন্য হাটে। এখানে হচ্ছে পার করতে হয় বাইক। আমরা নেমে যাবো এখন। কোথায় আসছো আম্মু?
আমি আমরা ঢাকা আছি,
হ্যাঁ বলো। ঢাকা না তো, তো ঝিনাইদহ না?
আমরা কানে বিল দিতে আছি ঝিনাইদহ ঢাকা।
আমরা কারেন্ট বিল দিতে আসছি, যে কারেন্ট বিল দিয়ে আমরা যাব হচ্ছে বাজারে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঝিনাইদহের হাট। আসো।
আমি
এই যে মিঠির দুষ্টামি শুরু হয়ে গেছে। চলে গেলাম, চলে গেলাম মা, তারপরে আসো।
যাও।
এখানে আসলে আমরা ভিডিও করি এভাবে।
আরেকজন মেকআপ দেখতেছে, মেকআপ সুন্দরী। চলে আয়, চলে আয় মিঠি।
পাগল পাগল
কি হয়েছে?
নাম পাগল,
এসেই বুড়ি দুষ্টামি শুরু করছে এখানে বসে।
নাম পাগল পাগল।
মেকআপের জন্য পাগল তুমি, এতগুলা মেকআপ লাগবে তোমার।
তাহলে
আমি তো সাজি নেই, তুমি সাজুগুজু করে।
আমি আমি
তুমি আজকে কি কিনবে মিঠি?
হুম গরুর মাংস, ভেন্ডি ভাজি, কলা ভাজি, টুলুল, চিংড়ি মাছ।
কি কিনবে? হুম, যা পাগল। এই যে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এই যে আমাদের বিল দেওয়া শেষ, আমরা এখন যাব।
বিল আসছে কত দেখছো?
এটা কিন্তু আমাদের দুই মাসের বিল। আল্লাহ, এটা কেন? ও নিচেরটা নিয়ে গেছে, যেটা মেন ছিল আটশো টাকা আসছিল, এটা এক মাসের।
মা, আমার কাগজ কই?
কিসের কাগজ? এটা কারেন্ট বিলের কাগজ।
আমার কাগজ, আমার কাগজ কাগজ।
যাও যাও যাও, আমরা এখন হাটে যাব, বৃহস্পতিবার হাট।
আমরা এখন হাঁটতে যাবো।
লে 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 লে। কয়টা বেজে গেছে? বাজে হচ্ছে এগারোটা।
এগারোটা।
এই যে মুজিব কর্নারটা, আগেও দেখাইছি। বিল দেওয়া শেষ, চলে যাচ্ছি আমরা। যাও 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 যাও, এই যে মার দিবে, ওই যে ওই আঙ্কেল দাঁড়িয়ে আছে, মার দিবে তোমাকে, তাড়াতাড়ি এসো। হাটে আবার দেখা হবে। হ্যাঁ, ও ওয়াও, এই ছোট্ট লেকে হাঁস, ওই যে ছোট ছোট হাঁস,
ও মাই গড, কি সুন্দর।
এই যে হাঁসগুলো দেখা যাচ্ছে গোসল করতেছে। হাঁস মানেই পানিতে থাকবে। উঠে যাচ্ছি আমরা।
দেখো আমি কেমন উঠতে পারি।
তুমি কেমনে উঠতে পারো? একা একা পারো?
হ্যাঁ পারি। ও মা গো, আমার কি লাগে পুইরা রে।
গরম না আঙ্কেল?
হ্যাঁ, সুইচ।
কত করে বিক্রি করে?
দেড়শো টাকা শ আর একশো টাকা শ, পনেরোশো টাকা কেজি আর এক এক হাজার টাকা।
একশো টাকা শ না?
একশো টাকা শ, দেড়শো টাকা শ।
যশোরে চুই জাল থাকবে না, এটা তো কোনো কথা না। এই যে চিংড়ি, এগুলো গলদা চিংড়ি না বাগদা চিংড়ি।
হ্যাঁ বড়া।
যাও, পুঁটি চিংড়ি। আসো আসো, নিব। এই যে এই সাইজের চিংড়িগুলো সুন্দর,
সাতশো না এক ছয়শো চল্লিশ। তাজা বাটা তেলাপিয়া রুই মিরকে আসেন, অনেক রকম আছে। পাঙাশ মাছ ভালো ভালো মাছ আছে, আসেন।
বড় বড় পাঙ্গাস, অনেক বড় বিশাল পাঙ্গাস, একদম তাজা। ঝিনাইদহের এই হাটটা অনেক বড়, বিশাল মাছের হাট।
এই তোমার এই মাছ কেন? এই
ঝিনাইদহতে আসলে মাছ কিনে অনেক মজা, বিশাল বড় বড় মাছ, একদম তাজা। এই যেটা কাতলা মাছ, মলাশ, ট্যাংরা, সব ধরনের মাছ আছে এখানে। এই যে সাইডেও বিশাল বাজার। আমরা হচ্ছে বের হয়ে যাব। এই যে এই গলিটা শেষ, পুরোটা হাইটা আসলাম। বিশাল বড় বড় মাছ এখানে আবার কেটে দিচ্ছে। এই যে পিচ্ছিটা, এই যে এই সাইডেও বিশাল হাট, বড় বড় সব মাছ। এই যেগুলো সব কাতল মাছ, এই যে রুই, কাতল, পাঙ্গাস, সব মাছ আছে এখানে। এখানে হচ্ছে কেটে পরিষ্কার করে দেয়। শিং মাছ, সব ধরনের মাছ আছে এখানে। আবার সুন্দর করে পরিষ্কার করে দেওয়া হচ্ছে কেটে। পানি
দাম কম, যা নেবেন দাম কম। এই বড় মাছ নেন একদম মাংনা দাম, একদম মাংনা দাম।
একদম নাকি মাগনা দামে দিবে। যে আমরা এখান থেকে চিংড়ি গুলা নিচ্ছি, যে এখান থেকে চিংড়ি নিচ্ছি, এক কেজি দেন আপনি।
সাতশো টাকা হয়েছে নেন মোটে পারে।
না না, একশো এক কেজি দেন, এক কেজি
বেশি হয়ে গেল।
এক কেজি নিচ্ছি আমরা চিংড়ি। এটা কি উঠাইছে হাতে?
শামুক।
শামুক না ঝিনুক? এত সুন্দর এগুলো মলা মাছ না?
এগুলো মায়া মাছ।
আর এগুলার কথা আর কি বলবো, যারা খায় এরা জানে। অসাধারণ কই, একদম দেশি মাছ, কই, ট্যাংরা, শিং, সবকিছু মিক্স। হাত দেন, হাত দেন না, কাঁটা দিয়ে দেবে। মাছগুলো অনেক সুন্দর, অসাধারণ সুন্দর মাছ। এখনকার যুগে এই মাছ পাওয়া যায় না। হয়েছে, টাকা দিছ?
ভাই দাম একটু বেশি, মাছগুলো অরিজিনাল বরিশালের মাছ।
কত এটা?
এইগুলো সাতশো পঞ্চাশ টাকা রাখবো না।
আসো আসো, আমরা ইলিশ মাছ কিনতে চাচ্ছি, বাট মনের মতো পাচ্ছি না। এগুলো কত করে? এগুলো হচ্ছে কই মাছ। এই যে ইলিশ মাছ, সব মাছ পাওয়া যায়। কত?
ষোলোশো টাকা কেজি।
এটা বরিশালের মাছ হবে, অরিজিনাল মাছ হবে।
কত করে আঙ্কেল ইলিশ?
হাত দিয়ে না। কোনটা আছে? ওই কর্নারেরটা। আর এটা এক হাজার, এটা তেরোশো, এটা হচ্ছে ষোলোশো।
তেরোশো।
এটা পছন্দ হয়েছে আমার, চকচক করতেছে।
রাখবেন কত করে রাখবেন ইলিশ?
এই যেগুলো আটশো করে, জানি না কোনটা ভালো। বিশাল মাছের বাজার। এই সাইডে হচ্ছে মাংস। হ্যাঁ,
চিংড়ি ভেন্ডি
কি মাছ কিনছো আজকে মিঠি? বলো।
ইলিশ চিংড়ি
ইলিশ মাছ আর চিংড়ি মাছ কিনলাম আমরা। এখন বের হয়ে যাচ্ছি বাজার থেকে।
মাছ মাছ আমার
তাড়াতাড়ি উঠে যাও আম্মু। বাজার করে আমরা এখানে চলে আসছি। একটু শরবত খাবে মিঠি, বলতেছে শরবত খাবে। এটা না, আসো এদিকে আসো।
একটু সময় দিতে হবে ভাই, ঠান্ডা হতে এটা।
ঠান্ডা কি নাই?
মোটামুটি ঠান্ডা নাকি?
পানি দিলাম এই মাত্র।
আমাকে ঠান্ডা দেন,
আচ্ছা আপনি প্রসেস করতে থাকেন, হয়ে যাবে তো মনে হয়। এই যে বরফ আছে তো, এই যে আইস আছে, আইস দিয়ে দিলে হবে।
আইস আছে ভাইয়া? তাহলে আইস দিয়ে দিই।
আমাকে ঠান্ডা দেন।
হ্যাঁ মিঠি, মিঠি কি খাবা?
আমি এখন
ও ঠান্ডা শরবত খাবে। প্রচুর রোদ। এই যে ব্যাংক এশিয়ার এই সাইডে হচ্ছে ঝিনাইদহের হাটটা বসে এখানে। এখানে এই শরবত খেয়ে আমরা চলে যাব।
হুম খাবো এমনি করে।
কোনো কিছু ধরে
এই শরবতলা মামা বাঙ্গিও বিক্রি করে, এক এক পিস আশি টাকা। এখানে বানাচ্ছে আমাদের জন্য শরবত, একদম ফ্রেশ লেবু দিয়ে। আরেক গ্লাস হবে তো তিনটা। এখান থেকে ধুয়ে তারপর হচ্ছে ক্লিন করে নিচ্ছে। মারুফ অধীর আগ্রহে দাঁড়ায় আছে, শরবত খাবে। আরেক পুচকু কি খাবা?
আমি তোমার মাম্মি, আমি তোমার পুকুর, তুমি আমার মামা।
পানি ঠান্ডা হয় না এর জন্য আইস।
কোনটায়?
এইটা যেটা দিচ্ছি।
দাঁড়াও, ধরো না, হাত দিও না।
আমি
আবার শেক করে দিচ্ছে লবণগুলা। বিট লবণ, লেবু, চিনি নাই না? চিনিও দেয়া আছে, চিনি নাই, চিনি ছাড়া মনে হয়। মিঠি শরবত কেমন?
দেন একটু পানি দিয়ে যান, তাহলেই হবে।
মিঠি শরবত কেমন বলো?
নর্মাল পানি দিয়ে যান। ভালো
মিঠি অলরেডি খাওয়া শুরু করে দিছে। প্রচুর গরম।
না, ভিড় আছে।
আসো একটু চিয়ার্স করি।
চেয়ার চেয়ার।
মিঠিও করো। অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে, বললাম খান একটা শরবত, খাবে না।
ও মা, মা, ও মা, মা, মা,
দশ টাকা চাই, থাক টাকা দিয়ে দাও।
তাহলে কাজ করেন, ওনারে টাকা দিয়ে দেন, ঠিক আছে?
মা, ও মা, এদিকে এদিকে বুঝে খুঁজে
হুম
দশ।
এনে বলে দাও,
না মা তাড়াতাড়ি শেষ কর, আমরা চলে যাবো, সবার খাওয়া শেষ।
এনে।
এই হচ্ছে আমাদের চিংড়ি মাছ। হুম, অনেকগুলো হয়েছে তো।
হুম
এখানে কেজির মাপ বেশি নাকি?
না, এক কেজির একটু বেশি ছিল তো,
ও বাড়াই দিয়ে দিছে না?
বাড়ায় টাকাও নিছে।
দেখে হাত ছাড়া দেখাই।
এই যে
এই হচ্ছে আমাদের চিংড়ি আজকের, খুব ফ্রেশ তাজা।
এটা হচ্ছে মিঠির চিংড়ি, আর এটা হচ্ছে মারুফের ইলিশ।
আর এটা হচ্ছে আমার ইলিশ। আমি শুধু ইলিশ ভাজা খাই।
এই যে
মাছগুলা চিনে কিনতে হয়, আমি এখন চিনছি।
এটা একটু ছোট, এই দুটো বড়।
এখন আর আমাদের আমাকে কেউ ঠকাইতে পারবে না যে অরিজিনাল পদ্মার ইলিশ কোনটা আর অন্যটা কোনটা।
এই যে এটা হচ্ছে এরকম, এদিক দিয়ে একটু ঘাড় মোটা, পেটের দিক দিয়ে মোটা, আবার লেজের দিক দিয়ে চিকন।
লেজটা ছোট হইতে হয় আর কি।
তিনটা ইলিশ হচ্ছে এক কেজির একটু বেশি, দেড় কেজি প্রায়।
ওকে,
তো আমাদের আজকের কেনাকাটা এটাই ছিল। আমরা আসলে এদিকে সব মাছ পাওয়া যায়, ইলিশ আর চিংড়িটা পাওয়া যায় না, তাই আমরা ঝিনাইদহে গেছিলাম আর কারেন্ট বিল দেওয়ার।
ইলিশ আর চিংড়ি পাওয়া যায় না, এই জন্য আমরা গেছিলাম বিদ্যুৎ বিল দিতে, প্লাস এটাও কিনে নিয়ে আসলাম, একবারে হয়ে গেল।
তো আমাদের আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।